নার্সিং ভর্তি পরীক্ষার কলেজ চয়েস সম্পর্কিত আজকের এই ভিডিওটা তোমার কাছে বেস্ট হতে যাচ্ছে, কারণ এখানে বেসিকের সাথে সাথে আমার কাছে একটা স্পেশাল জিনিস আছে, একটা স্পেশাল ছক আছে। এই ছকটাই এই ভিডিওটাকে স্পেশাল বানিয়েছে, যেটা তুমি সাধারণত হয়তো বা পাবে না। চলো ভিডিও শুরু করতেছি, ভিডিওর শেষে এই জিনিসটা তোমাদেরকে দেখাই দিব। এবং যারা এখনো পর্যন্ত প্রিপারেশন শুরু করোনি কিন্তু চাচ্ছ যে পরীক্ষার আগেই পঁয়তাল্লিশ দিনে একটা বেস্ট প্রিপারেশন করে তুলতে, কোনো সমস্যা নেই, আমাদের লাস্ট যে ব্যাচ তুমি সেখানে সংযুক্ত হতে পারো। ওইটাকে একটা দেড় মিনিটের বিজ্ঞাপনের পরে আমরা আমাদের মেইন ভিডিওতে সুইচ করে যাব। বলে রাখা ভালো, এই বইটি বাজারে সব থেকে আলাদা বই। কর্নারে দেখেই বুঝতে পারছো, নতুন প্রশ্ন কাঠামোতে রচিত এবং হেক্সা মেথড টেকনিক অনুযায়ী লেখা, অর্থাৎ ছয়টি টেকনিকের সমন্বয়ে এই বইটি লেখা হয়েছে। এমনভাবে তৈরি করা হয়েছে যাতে এই বইটি শেষ করার মাধ্যমে একটি স্টুডেন্টের সম্পূর্ণ প্রিপারেশন শেষ হয়ে যায়। সাথে থাকবে আরো একটি মিনি বুক, যেখানে বিগত দশ বছর নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন থাকবে, এবং আরো একটি মিনি বুক যেখানে প্র্যাকটিসের জন্য এক হাজার এমসিকিউ থাকবে।
চাইলে কোর্সে ভর্তি না হয়েও বইগুলো কিনে নিতে পারবে নিচে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে।
কেউ যদি ভেবে থাকো এবারে নার্সিং ভর্তি পরীক্ষায় তাকে একটি সিট কনফার্ম করতেই হবে শতভাগ নিশ্চয়তার সহিত, তাহলে শুনে রাখো, প্রতি বছর লাখো শিক্ষার্থী নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করে, কিন্তু এদের মধ্যে চান্স পায় মাত্র কয়েক হাজার। আবার চান্স প্রাপ্তদের মধ্যে কেউ কেউ শত পরিশ্রম করেও পাচ্ছে সাধারণ একটি সিট, আর কেউ বা এক মাস পরিশ্রম করার মাধ্যমে পাচ্ছে সেরা প্রতিষ্ঠানে পড়ার সুযোগ।
আমি প্রায় এক মাস পরে জাতীয় মেধায় ছেচল্লিশতম হয়েছিলাম।
তাহলে সিক্রেটটা আসলে কোথায়?
কিছু বিশেষ কৌশল, একবার যদি প্রস্তুতির কৌশলগুলো অবলম্বন করতে পারো তাহলে তুমিও হতে পারো তাদের মতো সফল।
From M N masters nursing coaching.
College of Nursing, Sher Bangla Nagar, Dhaka, from M N Master Nursing Coaching.
আমি M A master nursing coaching. M N master nursing coaching.
এটা হবে এক্সামের আগে আমাদের লাস্ট স্পেশাল ব্যাচ, যেখানে আমরা প্রস্তুতি নেওয়াবো আমাদের সবটা দিয়ে।
কোর্সে ভর্তি হলে এই বইটি কোর্সের মধ্যে ফ্রি থাকবে, সাথে থাকবে আরো একটি মিনি বুক যেখানে বিগত দশ বছর নার্সিং ভর্তি পরীক্ষার প্রশ্ন থাকবে, এবং আরো একটি মিনি বুক যেখানে প্র্যাকটিসের জন্য এক হাজার এমসিকিউ থাকবে। এই স্পেশাল বইটি কোর্স ফির মধ্যে ফ্রি থাকবে।
এই কোর্সে ভর্তি হলে যা যা পাবা, দুইশো প্লাস লাইভ ক্লাস, লাইভ ক্লাসগুলো প্লেলিস্ট আকারে সেভ থাকবে, মিনি মডেল টেস্ট, সাপ্তাহিক মেগা মডেল টেস্ট।
আর সব থেকে গুরুত্বপূর্ণ, আমাদের কোর্সে ভর্তি হলে আমরা রুটিন অনুযায়ী পড়াই এবং এই রুটিনটি এতটাই নিখুঁত থাকে যে সামান্য ভোকাবুলারি পার্ট পর্যন্ত তোমাদেরকে এমনভাবে গুছিয়ে দেওয়া হয় যাতে শিক্ষার্থীকে প্রিপারেশন নিয়ে কোনো প্রকার মাথা ঘামাতে না হয়।
প্রোমো কোড রানওয়ে টোয়েন্টি ব্যবহার করলে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে ডিপ্লোমা বা মিড পনেরোশো টাকায় ও বিএসসি ষোলোশো টাকায় পেয়ে যাবে বই সহ।
আচ্ছা, এখন আসো, এটা কি জিনিস, কয়টা করে চয়েস দেবে সেটাকে বলে দিই। তুমি ডিপ্লোমা এবং মিডওয়াইফারি যদি হয়ে থাকো তাহলে চল্লিশটা করে চয়েস দিতে পারো, কোনো সমস্যা নেই। বিএসসি যদি হও তাহলে সবগুলা কলেজ চয়েস দিয়ে দিবা। কলেজের লিস্ট কই পাবো ভাইয়া? কলেজের লিস্টটা আমি তোমাদেরকে দিয়ে দিব, কয়টা কোন কোন কলেজ আছে, কি কি নাম, সবকিছু তোমাদেরকে এখানে দিয়ে দেওয়া হবে। ওইটা ওইটাকে স্পেশাল ছক বলতেছি আমি, যেটা আমি তোমাদেরকে একটু পরে দিব। আচ্ছা, এখন দেখো, কলেজ চয়েস আসলে কি জিনিস। তুমি যে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় এরকম করে দিতেছো, এটা আসলে কি প্রকাশ করে? প্রকাশ করে যে তুমি সব থেকে বেশি কোন কলেজে পড়তে চাও, তোমার মন কোন জায়গাতে বেশি, সেটা এক নম্বরে। তার থেকে একটু কম পড়তে চাও তুমি, সেটা দুই নম্বরে। তার থেকে একটু কম পড়তে চাওয়ার মন সেটা হচ্ছে তিন নম্বরে। এরকম করে নিচের দিকে নামতে থাকে। এখন এখানে দুইটা কেস হতে পারে। ধরো যে তুমি প্রথম যে কলেজটা চয়েস দিয়ে রাখছো সেখানে আশি পেলে চান্স হয়, তারপরেরটাতে পঁচাশি পেলে চান্স হয়, তারপরেরটাতে নব্বই পেলে চান্স হয়, এবং তারপরেরটাতে চুয়াত্তর পেলে চান্স হয়। জাস্ট একটা উদাহরণ দিচ্ছি। এখন তুমি পেয়েছো ধরো যে আটাত্তর, তারা কি করবে? তারা চয়েস লিস্টের শুরু থেকে আসবে। শুরুতে তুমি দিয়ে রেখেছো আশি, কিন্তু তুমি তো এখানে পড়ার যোগ্য না, কারণ তোমার মার্ক হচ্ছে আটাত্তর, তারপরে পঁচাশি, না এখানেও হচ্ছে না, নব্বই এখানেও হচ্ছে না, এই যে এখানে চুয়াত্তর, এখানে পড়ার যোগ্যতা তোমার কিন্তু আছে, কারণ তুমি অলরেডি আটাত্তর পেয়েছো, তখন তোমার চান্স এখানে হয়ে যাবে। বুঝতে পারছো? তারা নিচের দিকে দেখবেই না, সব বাদ। কথা বোঝা গেছে? আবার ধরে নাও সেকেন্ড কেস কোনটা হইতে পারে। ধরো যে তুমি নব্বই পাইছো, এখানে একটা কলেজ দেখতে পাচ্ছ, এখানে নব্বই পেয়ে চান্স হয়, এটা হচ্ছে বেস্ট কলেজ, খুবই ভালো একটা কলেজ, নব্বই পেয়ে চান্স হয়, তোমার কিন্তু এখানে পড়ার যোগ্যতা আছে, বাট তারপরে তোমার চান্স এখানে হবে না, কারণ ওই যে তারা ছকের শুরু থেকে শুরু করবে, শুরুতে দেখতে পাচ্ছে যে তুমি বলেছো যে এখানে তুমি বেশি পড়তে চাও, আশি পেলে চান্স হয়ে যায়, তোমার মার্ক কত হচ্ছে নব্বই মার্ক, আচ্ছা নব্বই, তাহলে তুমি কি এখানে পড়ার যোগ্যতা রাখো? হ্যাঁ এখানে পড়ার যোগ্যতা রাখো, এখানে তোমার চান্স হয়ে যাবে। তারা নিচের দিকে যাবে না, যেখানে যে একটা ভালো কলেজ ছিল তাহলে সেখানে যাবেই না। আশা করি কলেজ চয়েস কি জিনিস এটা তোমাদেরকে বুঝাতে পারছি। এখন ছক দিব, একটু ওয়েট করো। আচ্ছা সেন্টার কি জিনিস? সেন্টার মানে হচ্ছে পরীক্ষা কেন্দ্র, মানে তুমি যেদিন নার্সিং ভর্তি পরীক্ষার একশো মার্কের যে এক্সাম দিতে যাবা ওই দিনই খালি এই সেন্টার। সেন্টার তোমরা অনেকে গুলিয়ে ফেলো, সেন্টার কিচ্ছু না, জাস্ট ওই দিনই পরীক্ষা দেওয়ার দিনে যেই জায়গায় গিয়ে তুমি পরীক্ষা দিবা সেটাকে সেন্টার বলা হচ্ছে। আচ্ছা তারপরে দেখো প্রিপারেশন যদি ভালো হয়, মিডিয়াম হয় বা দুর্বল হয়, তাহলে তুমি আহ, কিভাবে চয়েস দিবা সেটা একটু বলি। তোমার যদি মনে হয় যে বাড়ির কাছে পড়বা, তাহলে শুরুর দিকে বাড়ির কাছের কলেজগুলো দিবা, বা তোমার কলেজে ধরে নাও যে বিএসসি নাই, তাহলে তোমার পাশের কলেজে যেখানে বিএসসি আছে সেখান থেকে হচ্ছে তুমি সেখানে চয়েস গুলো দিতে পারো। এখন তোমার প্রিপারেশন ভালো হোক, মন্দ হোক বা মিডিয়াম হোক, যাই হোক না কেন, সবারই তো শখ থাকে ভালো কলেজে পড়ার। তুমি চাইলেই শুরুতে যদি তিনটা চারটা ভালো কলেজ দিয়ে দাও কোনো সমস্যা নাই। তারপরে না হয় এমন কলেজগুলো দিলা যেগুলোতে কম মার্কে চান্স হয়, শুরুতে তিন চারটা যদি ভালো কলেজ দিয়ে দাও তিন চারটা, কোনো সমস্যা নাই, তোমরা সবাই দিতে পারো। আচ্ছা এরপরে তোমরা আশা করি দিতে থাকবা যে এমন কলেজগুলা। আবার প্রিপারেশন যাদের খুবই উইক, যাচ্ছ যে ঠিক আছে ভাই আমার আশা লাগবে না, আমার বড় কলেজ দরকার নাই, আমার জাস্ট একটা চান্স হলেই হবে, তোমরা এমন কলেজ দিবা যেখানে সব থেকে কম মার্কে চান্স হয়, সেগুলা শুরুতে দিবা, তারপরে নিচের দিকে যা ইচ্ছা দিয়ে দিবা, সমস্যা নেই। নিচের দিকে দিয়েও কি না দিয়েও কি, শুরুতে যেগুলোতে অল্পতে চান্স হয়, চান্স হলে ওইখানে হইলো, না হলে নিচের দিকে তারা দেখবে না, তাই তো? আচ্ছা এখন কথা হচ্ছে যে কোন কলেজে আছে ভাইয়া, কোথায় কোথায় আছে, কোনটাতে কত মার্কে চান্স হয়, এটা কিভাবে বুঝবো? এইটাই হচ্ছে সেই ছকের ব্যাপারটা যেটা এখন বলতেছিলাম। আচ্ছা ছক এখন কিভাবে পাবো সেটা একটু বলি। শোনো, এই ভিডিওর কমেন্ট বক্সে একটা লিঙ্ক পাবা, আমাদের পেজের লিঙ্ক। লিঙ্কে ক্লিক করে সুন্দর মতন পেজটাকে ফলো করে দিয়ে পেজের মেসেজ অপশনে গিয়ে লিখবা যে কলেজ চয়েস পিডিএফ। স্ক্রিনে দেখতে পাচ্ছ কলেজ চয়েস পিডিএফ, সালাম কালাম কিচ্ছু দিবা না, কলেজ চয়েস পিডিএফ লিখলে, এবং তুমি যদি ফলো করে দিতে হবে কিন্তু ফলো করে দিয়ে এটা লিখলে আমাদের অটোমেটিক মেসেজ অপশনের মাধ্যমে তোমার কাছে এই পিডিএফটা চলে যাবে। আমরা অবশ্যই তোমাদের কাছে এক্সপেকটেশন রাখবো যে তোমরা আমাদের পেজটা ফলো করে দিবা, এটা আমাদের জন্য প্রাপ্তি হবে। আচ্ছা তাহলে ওইখানে তোমরা পিডিএফটা পেয়ে যাবা, এটার ওইখান থেকে আরামসে দেখে দেখে তোমরা তোমাদের এই যে এই চয়েস গুলো সাজায় নিতে পারো। তাছাড়াও এই ভিডিওর শুরুতেই ডিপ্লোমা, তারপরে মিডওয়াইফারি, তারপরে বিএসসি, এগুলো ছক দেখতে পারবা। এখন ছক কিভাবে বুঝবা এটার একটু হিসাব বুঝাই দেই।
শোনো, ছকটা একটু ভালো করে খেয়াল করো। ডান দিকে তোমরা যে মার্কটা দেখতে পাচ্ছ ওইটা হচ্ছে একশো পঞ্চাশের মধ্যে সে কত পেয়েছে সেটার মার্ক। একশো পঞ্চাশ কিভাবে আসলো তোমরা তো জানো, তোমাদের পরীক্ষা একশো পঞ্চাশের মধ্যে হয়। একশো মার্ক হচ্ছে এমসিকিউ এবং পঞ্চাশ মার্ক হচ্ছে জিপি এর উপরে ভিত্তি করে এই একশো পঞ্চাশ। তো ডান দিকের মার্কটা একশো পঞ্চাশের মধ্যে সে কত পেয়ে চান্স হয়েছে সেটা, এবং বাম দিকের যে মার্কটা তোমরা দেখতে পাচ্ছ সেটা একশো মার্কের এমসিকিউ দিয়ে সে কততে চান্স পেয়েছে সেটা লেখা আছে। তো এটা দেখে তোমরা বুঝতে পারতেছো যে কোন কলেজে কম মার্কে চান্স হয় এবং কোন কলেজে বিএসসি আছে, কোন কলেজে মানে ডিপ্লোমা আছে, এগুলো সবগুলো সুন্দর করে এখানে দেখা যাচ্ছে। এখান থেকে দেখে তোমরা করে নিবা।
পেজে মেসেজ করলে পিডিএফ পেয়ে যাবে, তা সত্ত্বেও আমরা এখানে শুরুতে ডিপ্লোমা, এরপরে মিডওয়াইফারি এবং এরপরে বিএসসির ছকটা তুলে ধরার চেষ্টা করছি।
শুরুতেই আমরা ডিপ্লোমার শিটটা দেখে নিতে চাচ্ছি। শুরুতেই ঢাকা নার্সিং কলেজের যেই শিটটা আমরা সেটা দেখতে পাচ্ছি, আশা করি তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তোমরা চাইলে স্ক্রিনটাকে পজ করেও দেখে নিতে পারো, এখানে সব কিছু সুন্দর মতো লেখা আছে। এরপর চট্টগ্রাম বিভাগের নার্সিং কলেজগুলোতে চান্স পেতে তোমরা এই পাশে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এই যে যেটা দেখতে পাচ্ছ এই কর্নারে, আমি যদি তোমাদেরকে একটু দেখাই, এই যে এটা হচ্ছে একশো পঞ্চাশের মধ্যে কত পেতে হয়, আর এই যে এই পাশে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে একশো মার্কের যে এমসিকিউ তোমরা এক্সাম দাও সেটাতে কত পেতে হয়। আচ্ছা, এটা আমরা স্ক্রল করতেছি, আরও স্ক্রল করতেছি এবং এরপর চলে আসো রাজশাহী বিভাগের নার্সিং কলেজগুলোতে চান্স পেতে কত লাগবে। তোমরা চাইলে স্ক্রিন থামাই এগুলো দেখে নিতে পারো বা তোমরা নোটও করে নিতে পারো, চাইলে স্ক্রিনশট দিয়ে পিডিএফ ফাইলেও কনভার্ট করে দিতে পারো। আর আর একটু স্ক্রল করার চেষ্টা করি, নিচের দিকে এবার খুলনার যে নার্সিংগুলো কলেজগুলো দেখতে পাচ্ছি সেগুলো চলছে। এরপরে সিলেট বিভাগের নার্সিং কলেজগুলো আমরা দেখতে পাচ্ছি। যেহেতু ডিপ্লোমার ক্ষেত্রে অনেক কলেজ এবং মিডওয়াইফারির ক্ষেত্রেও আমরা অনেক কলেজ দেখতে পারি, সো একটু সময় বেশি লাগছে। বিএসসির ক্ষেত্রে বিষয়টা খুবই কম লাগবে। আচ্ছা, এরপরে বরিশাল বিভাগের নার্সিং কলেজগুলোতে চান্স পেতে কত লাগবে সব কিছু এখানে খুব ভালো মতো দেওয়া আছে। মূলত ডিপ্লোমার পরে আমরা এরপরে ডিপ্লোমার পরে এখন আমরা মিডওয়াইফারিতে দেখব, মিডওয়াইফারি এবং শেষে একদম বিএসসি যে শিটটা সেই শিটটা দেখার চেষ্টা করবো। এখানে আমরা বিভাগ এই যে দু হাজার চব্বিশটা দেখাচ্ছি আমরা, এখানে বিভাগটা আমরা আলাদা করিনি, আমরা সিরিয়াল বাই সিরিয়াল দিয়েছি, একদম সিরিয়াল বাই সিরিয়াল। আচ্ছা, তিনশো এক থেকে শুরু হচ্ছে কোড নাম্বারের উপর ভিত্তি করে। আচ্ছা, নিচে চলতেছে, তোমরা সবগুলো আশা করি খুব ক্লিয়ারলি ভিডিওতে দেখতে পাচ্ছ। আচ্ছা, আমরা যদি আর একটু নিচের দিকে স্ক্রল করি হয়তো বা শেষের দিকে আমরা চলে এসেছি। এরপর আমরা বিএসসিটা দেখব। স্ক্রিনে তোমরা খুব ভালো মতো পজ করে তোমাদের সময় নিয়ে তোমরা দেখে নিতে পারো। আচ্ছা, আর লাস্ট যেই ছকটা সেই ছকটা এখন আমরা দেখতেছি। এই ছকের পরে আমাদের মিডওয়াইফারির যে সকল কলেজগুলো থাকবে সেই কলেজগুলোর শিটটা শেষ হয়ে যাবে। তিনশো তিপ্পান্ন, তিনশো চুয়ান্ন, তিনশো পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন এবং অ্যাট লাস্ট আমরা যে পেজটা সেই পেজটা চলে এসেছে, এটা আটতম পেজ, এটা হলেই শেষ মিডওয়াইফারির ক্ষেত্রে। আচ্ছা, এই যে মিডওয়াইফারিটা এখানে শেষ। আচ্ছা, সবশেষে আমরা এখন বিএসসির নার্সিং কলেজগুলোতে চান্স পেতে কত লাগবে সেগুলো দেখবো। শুরুতে আমরা ঢাকা বিভাগের নার্সিং কলেজগুলোতে চান্স পেতে কত লাগবে সেটা দেখবো।
নার্সিং কলেজগুলো সবগুলো আমরা বিভাগ অনুসারে তোমাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি, যাতে করে তোমাদের আরও সুবিধা হয়। রাজশাহী বিভাগের নার্সিং কলেজগুলোতে চান্স পেতে কত লাগবে এগুলো দেখতে পাচ্ছ আশা করি। এরপরে লাস্ট বরিশাল বিভাগের নার্সিং কলেজগুলোতে চান্স পেতে কত লাগবে, খুলনা বিভাগের নার্সিং কলেজগুলোতে চান্স পেতে কত লাগবে, সিলেট বিভাগের নার্সিং কলেজগুলোতে চান্স পেতে কত লাগবে, বিএসসিটা আমরা এখন দেখছি। আচ্ছা, ময়মনসিংহ বিভাগের নার্সিং কলেজগুলোতে চান্স পেতে কত লাগবে, এবং শেষ পৃষ্ঠা শেষ, এই হচ্ছে আমাদের টোটাল হিসাব।